আর এখানেই প্রশ্ন উঠছে, এই গোটা ঘটনার মূলে কি তবে ইউনূসের দেশের মৌলবাদীরা রয়েছেন?
রাজনীতির ময়দানে কতটা অপরিপক্ক হলে মোহাম্মদ ইউনূসের মতো কথাবার্তা বলা যায় এবং তার পরিণাম যে কি হতে পারে।
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি সরাসরি এখানে ডক্টর ইউনূসের বাসভবন যমুনাতে পুলিশের দ্বিতীয় ব্যারিকেড ভেঙে সরাসরি ঢুকে পড়ছে বিএনপি এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। আপনারা এখানে সরাসরি দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের বাস।
এদিকে গভীর রাতে ডক্টর ইউনুস কঠিন তুপের মুখে পড়েন। শেখ হাসিনা ও বিএনপিকে নিয়ে সিদ্ধান্ত নেওয়াতে মুহূর্তেই পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেনাপ্রধান এবার কঠিন অ্যাকশনে নামেন। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
অনেকদিন পর আওয়ামী লীগের রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। সেই কথার মাঝে আওয়ামী লীগের আগামীতে পরিকল্পনা কি, আওয়ামী লীগ কিভাবে কি করতে চাই সেগুলোর একটা মোটামুটি ধারণা পাওয়া গেল। কি বললেন বাহাউদ্দিন নাসিম, কি বলতে চাইলেন, কি পরিকল্পনা আওয়ামী লীগের সামনের দিনের বিভিন্ন সমস্যা মোকাবেলা করার জন্য, সেই আলোচনাই করবো এই ভিডিওতে।
বাংলাদেশে এক নতুন সমীকরণ কিন্তু তৈরি হচ্ছে। পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো করতে শুরু করেছে ভারতবর্ষ। তবে এক্ষেত্রে বিএনপিকে নির্দিষ্ট কিছু শর্ত দেওয়ার কথা বলেছিলেন।
আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ সম্পূর্ণ ভারতের গোলাম হতে বাধ্য হবে এবং এর জন্য বলতে পারেন যে সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের এই ইউনূস চাচা আদৌ ভারত বিরোধী নাকি ভারতের সিক্রেট এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করছে?
প্রশাসন কাজ করছে বিএনপির হয়ে, এই অবস্থায় ভোট সম্ভব নয়। নাহিদের নিশানায় ইউনূস, সেই বিএনপির সুর এখন নাহিদের গলায়।
আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, এটা মূলত এখানে বিদেশ থেকে ট্রান্সপ্ল্যান্টেড একটা শক্তি। এখানে এই নিয়ন্ত্রণ, এই নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে, আর গুড়ি উড়ে বাংলাদেশে।
আমরা মনে করি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না, এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত।
Congratulation doctor Mohammad Yunus. আর এই খবর প্রকাশের পর যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তাদের মধ্যে খুশির বন্যা। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুসংবাদ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস সহ বাংলাদেশের জন্য। কেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুখবর। এটা একদিক দিয়ে ভালো যে অন্তত শেখ হাসিনাকে আর এক দফা মার দেয়া, এবং এটা প্রাপ্য শেখ হাসিনার জন্য, এটা প্রাপ্য, কেননা তিনি এই পরিস্থিতি তৈরি করছেন।
দেশের মধ্যে নতুন নতুন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এই পরিস্থিতির পিছনে অনেকে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা তার কর্মীদেরকে দিয়ে বাংলাদেশের মধ্যে বাস্তব করে। ইতিমধ্যে কিন্তু নতুন কয়েকটি ঘটনা ঘটিয়েছে এবং ডক্টর ইউনূসের উপর সরাসরি প্রভাব ফেলে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও গিয়েছে, অনেকে এই বিষয় নিয়ে রাজপথে নেমেছে। এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকটি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের update news নিয়ে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
প্রতি মুহূর্তে দলের নেতা কর্মীদের উজ্জীবিত করতে তিনি কখনো ভিডিও কনফারেন্স, কখনো অডিও বার্তা দিয়ে চলেছেন ভারতে বসে। এবার সম্প্রতি দেখা গেল একটি অডিও বার্তায় হুঙ্কার দিলেন শেখ হাসিনা এবং সরাসরি ইউনূসকে টার্গেট করে তিনি জানালেন ইউনূস আগুন নিয়ে খেলছে। আর হাসিনার এই হুঙ্কারে বেশ চাপে পড়েছেন মোহাম্মদ ইউনূস। আর এর পাশাপাশি প্রশ্ন উঠছে যে হাসিনার এই বার্তার আড়ালে কি রয়েছে সেনা প্রধানের হাতে ব্লুপ্রিন্ট? রাজনৈতিক মহলে শুরু হচ্ছে জল্পনা।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমানার পতন হতেই সেখানকার রাজনৈতিক প্রেক্ষাপট বদল হয়েছে। ইতিমধ্যে শেখ হাসিনা অন্তরালে থেকেও সক্রিয় হয়েছেন। আওয়ামী লীগের বিভিন্ন ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন তিনি। সেখান থেকে বারবার তিনি বলেছেন দেশে ফিরবেন। ইতিমধ্যেই তার আরও একটি অডিও ভাইরাল হয়েছে। সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে ক্রমাগত হুঙ্কার দিয়েছেন তিনি। তিনি বলছেন, মোহাম্মদ ইউনূস আগুন নিয়ে খেলছে।
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পড়তে হয়, তো তারা ভুলে গেছে।
হাসিনার হুঙ্কারের চাপে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে কি হাসিনার এই হুঙ্কারের নেপথ্যে সেনাপ্রধানের হাতে রয়েছে ব্লুপ্রিন্ট? রাজনৈতিক মহলে উঠে আসছে একাধিক প্রশ্ন। এর মধ্যে আরো একটি আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট সামনে আসছে। ভারতের তরফে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, ফলে অত্যন্ত খারাপ সময়ের মধ্যে রয়েছে বাংলাদেশ। এমনকি কেউ কেউ বলছেন ভারতের খেলা শুরু হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে বড় কোনো পদক্ষেপ করতেই পারে ভারত। অন্যদিকে বারবার হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের চিঠি, যার কোনো উত্তর দেয়নি ভারত। বলাই যায় এত সহজে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না ভারত সরকার। এদিকে বাংলাদেশের অন্দরে ক্রমাগত চাপ বাড়ছে, এর পাশাপাশি সেদেশে হয়ে চলা একের পর এক ঘটনা সেটাও ভাবাচ্ছে অন্তর্বর্তী সরকারকে। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান সরকার মহা বিপদে। তবে শেখ হাসিনার সদ্য ভাইরাল অডিওতে তিনি যে বারবার তার দলীয় কর্মীদের সক্রিয় হওয়ার বার্তা দিচ্ছেন, কাজ করার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে কি সত্যিই দেশে ফেরার ছক কষে ফেলেছেন তিনি? এমনকি রমজান মাসে ইফতার পার্টি উপলক্ষে আওয়ামী লীগ নাকি কয়েকটি বৈঠক করেছে ভারতে। সেখানে আওয়ামী লীগের বহু কর্তা ছাড়াও অভিনেত্রী এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন, এমনটাই গোপন সূত্রে খবর। অর্থাৎ অনেকটা এগিয়ে গিয়েছে আওয়ামী লীগ।
ঠিক দুদিন আগে আমি একটি ভিডিও করে বলেছিলাম বাংলাদেশে এক নতুন সমীকরণ কিন্তু তৈরি হচ্ছে। পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো করতে শুরু করেছে ভারতবর্ষ। তবে এক্ষেত্রে বিএনপিকে নির্দিষ্ট কিছু শর্ত দেওয়ার কথা বলেছিলেন ভারতের প্রাক্তন হাইকমিশনার, যিনি দীর্ঘদিন বাংলাদেশে পোস্টেড ছিলেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন বিএনপির সঙ্গে ভারতের কোনোদিনই সেক্ষেত্রে সম্পর্ক খারাপ জায়গায় পৌঁছায়নি, কিন্তু বিএনপিকে পরিষ্কারভাবে জানাতে হবে ভারতকে নিয়ে তাদের পলিসিটা কি। কারণ মনে রাখতে হবে ভারত এবং বাংলাদেশ শুধু একে অপরের প্রতিবেশী দেশ সেটা নয়, একে অপরের সঙ্গে ব্যবসায়ী একাধিক সম্পর্ক কিন্তু দুই দেশের মধ্যে আছে। অর্থাৎ নির্বাচিত কোনো সরকার ক্ষমতা এলে আলটিমেটলি ব্যবসা বাণিজ্য এবং দুই দেশের সম্পর্ক ঠিক কোন জায়গায় যাবে সে নিয়ে কিন্তু একটি নির্দিষ্ট পলিসি বিএনপিকে জানাতে হবে। ডক্টর জয়শঙ্কর ঠিক কিছুদিন আগে বলেছিলেন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান লক্ষ্য হওয়া উচিত নির্বাচন করা।
অর্থাৎ ভারতবর্ষ যে পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূস সরকারকে সরিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্বাচিত সরকার বেছে নিতে বলেছিলেন, তা কিন্তু ভারতের কথায় সেদিন স্পষ্ট হয়ে গেছিল। বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সমালোচনা এসেছিল। তারা সরাসরি প্রশ্ন তুলেছিলেন, কিসের জন্য দিনের পর দিন ভারতবর্ষ বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছে। অঙ্কটা খুব পরিষ্কার ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে শুধু ব্যবসায়ী সম্পর্ক যে আছে সেটা নয়, বাংলাদেশের পরিস্থিতি যদি খারাপ জায়গায় যায় তাহলে ভারতের সুরক্ষার ক্ষেত্রেও কিন্তু বড়সড় প্রশ্নচিহ্ন উঠে যাবে। সে কথা ভারতের বিদেশ দপ্তর বারংবার করে বলেছিলেন। এমনকি জয়শঙ্কর পরিষ্কারভাবে বলেছিলেন, সন্ত্রাসবাদ এই টপিকটা কোনো সাধারণ বিষয় হতে পারে না। সকালে উঠে আপনারা ভারত বিরোধী বিভিন্ন কথাবার্তা বলবেন, অথচ আপনারা ভারতের থেকে সুযোগ সুবিধা নেবেন, আলোচনা চাইবেন, একসঙ্গে কিভাবে হতে পারে? নয় আপনি সন্ত্রাসবাদকে বেছে নিন, নয় আপনি ভারতকে বেছে নিন। আপনারা কি করবেন এই সিদ্ধান্ত আপনারা নিন। অর্থাৎ জয়শঙ্কর পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন, বাংলাদেশের এই সরকারকে তিনি কোনো ক্ষেত্রেই আর প্রশ্রয় দিচ্ছেন না। পরবর্তী দিনই সেনা প্রধানের একটি বাইট আসেন, ভারতীয় সেনা প্রধানের। তিনি বলেন, বাংলাদেশে অবিলম্বে নির্বাচিত সরকার না এলে ভারত আর সম্পর্ক জোরদার করবে না।
এনসিপির প্রধান আহ্বায়ক যিনি, তিনি কি আসলে ভয় পেলেন নাকি এটাও কোনো দলীয় সিদ্ধান্ত? একের পর এক এমন এমন মন্তব্য তারা করছেন। কেউ কেউ বলছেন যে ভাই, এই মুহূর্তে যদি এনসিপি নির্বাচন করে, প্রত্যেক সিটে যদি বিএনপি থাকে, জামাত ইসলাম থাকে, বিপরীতে এনসিপি থাকে, আওয়ামী লীগ জাতীয় পার্টির কথা বাদই দিলাম, সারা বাংলাদেশে 10টা সিট পাবে না কিনা এটাও একটা সন্দেহের প্রশ্ন। তো এই যখন এনসিপির অবকাঠামো বা মাঠের খবর, তখন নির্বাচনে যাওয়া নিয়ে এনসিপি আজকে যেই শর্ত জুড়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, কেউ কেউ বলছেন যে মান ইজ্জতটা বাঁচানোর জন্য নির্বাচনে না যাওয়ার একটা বাহানা তৈরি করছেন। আবার কেউ কেউ বলছেন যে না, দে are very right, তাদের বক্তব্যটা সঠিক। আপনার কাছে মনে হয় কোনটা সঠিক? এনসিপি নির্বাচনে যাবে কি যাবে না এটা নিয়ে শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদি এরকম না হয় এনসিপি নির্বাচনে যাবে কিনা এটা বিবেচনাধীন। কত বড় কথা! ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই হতাশা দেখছেন না অন্ধকার দেখছেন চোখে, সেটাও কথা। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? গতকালকে বিএনপির একটা বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার সাথে, তাই না? তো সেখানে বিএনপি বলছে প্রধান উপদেষ্টার কথায় তারা সন্তুষ্ট না। কেন আগামী জুনে তারা নির্বাচন চায় না? কারণ এটা বর্ষাকাল, বর্ষাকাল আসতে আসতে নির্বাচন হবে না, সারা বাংলাদেশ জুড়ে নির্বাচন হইতে হইতে এটা আবার পিছনে নিয়ে যাবে অনিবার্যিত কারণ দেখাইয়া। এরপরে সংস্কার ইস্যুতে বিএনপির স্পষ্ট বক্তব্য, তারেক রহমানের যে এই দেশে যখন সংস্কার নিয়ে কথা বলে নাই, এই নাহিদরা যখন সংস্কার নিয়ে কথা বলে নাই, সার্জিসরা যখন ছাত্রলীগের পতাকা তলে ছিল, তখন বিএনপি একমাত্র দল যারা 31 দফা সংস্কার, 20 দফা সংস্কার নিয়ে কথা বলেছে। তো আজকে এই সরকার সেই সংস্কারের কাজ করছে, সুতরাং সংস্কার চলমান প্রক্রিয়া বিএনপি গেলেও চলবে। এখন ন্যূনতম সংস্কার করে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে দিয়ে দিক, এইটাতেই ঝামেলা পাকাইছে নাহিদদের। ন্যূনতম নয়, মৌলিক সংস্কার চায় জাতীয় নাগরিক পার্টি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলতেছে অল্প সংস্কার বেশি সংস্কার, এই প্যাকেজটা নিয়ে তাদের বক্তব্য কি? তাদের স্পষ্ট বক্তব্য, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নিবে কিনা তা বিবেচনায় থাকবে। <laughs> তো এই কথা শুনে কেউ কেউ বলতেছেন যে ভাই তোমরা নির্বাচনে নিয়ে অংশগ্রহণ দেখো, এই যে কথায় কথা বলো যে পুরো জনগণ তোমাদের সাথে আছে, আসলে জনগণ কতটুকু আছে বা কোন জনগণ, আমরা বরাবরই বলি জনগণের কোনো সামষ্টিক কালার নাই, জনগণ যেই দলের সমর্থক ওই দলের জনগণ। এখন এনসিপির প্রকৃতপক্ষের জনগণ কতজন সেটা ভোটে না গেলে তো বোঝা যাবে না। আসেন বক্তব্যের প্রেক্ষাপট কি। গতকালকে বিকেলে মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর সাংবাদিকদের একটা ব্রিফে নাহিদ বলছেন, বর্তমানে মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না, অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, তো অনেক জায়গায় তো এনসিপির পক্ষেও করছে। এটা কি মিথ্যা কথা? এটা তো সত্যি কথা। তো স্বাভাবিক বিএনপি পুরান দল, তাদের মাঠের শক্তি বেশি, এমনকি আমাদের প্রশাসনও ভাই ভাই নিছে সুষ্ঠু নির্বাচন হইলে এদেশে বিএনপি ক্ষমতায় যাবে। সুতরাং যদি নিরপেক্ষ না হয় ওইটাই চিন্তা করছে। যেমন কিছু কিছু জায়গায় আমরা দেখছি প্রশাসনের ভূমিকা এনসিপির নেতাকর্মীদের বেলা একরকম, জামাতের বেলায়ও নিরপেক্ষ না, এরকম আছে। আচ্ছা, তো নাহিদের বক্তব্য এই ধরনের প্রশাসন নিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সম্ভব না। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডের একটি নিরপেক্ষ প্রশাসন এবং পুলিশ নিশ্চিত করতে হবে। তাদের বক্তব্য, রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার কার্যক্রম, নির্বাচন নিয়ে আলোচনা চলছে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমেরিকার প্রতিনিধি দলের সাথে আলোচনা হয়েছে, আর বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, এটা সত্য। আওয়ামী লীগও মারতেছে, বিএনপিও মারতেছে, সুযোগ পেলে জাতীয় পার্টিও মারতেছে, আবার মাঝে মাঝে দুর্বৃত্তরও মারতেছে, আর সামনে হয়তো জামাতও মারবে, এটা সত্য। আর আপনার কি মনে হয় যে নাহিদ কি বা এনসিপি কি ভয় পাচ্ছেন যে তারা যদি নির্বাচনে যায়, যেভাবে একক 300 প্রার্থী দেবে, বিভিন্ন বক্তব্য তারা আওয়াজ টাওয়াজ দিচ্ছে, জোট টোট বাঁধবে না, তো আসলে কি পাশ করবে 2-4 10টা সিট নাকি না আসলে মেজরিটি নিয়ে জনগণ তাদের ম্যান্ডেট নাহিদদের হাতে তুলে দিবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে নাহিদ, দোয়া করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি আছেন শফিক।
যদি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ আরও একবার অস্থিতিশীল হয়ে উঠবে। তার মানে কি আবারও বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে? আবারও সংঘাতের পথেই কি বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল হাঁটবে? এ ধরনের একটা প্রশ্ন তৈরি হচ্ছে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা একটা চিঠি দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টাকে মেনশন করে চিঠিটা দেওয়া হয়েছে। এই চিঠিতে বিএনপি কি বলেছে সেটা আমরা দেখব, কারণ এর মধ্য দিয়েই বিএনপির অবস্থান পরিষ্কার হওয়া যাবে। বিএনপি আসলে কি চাইছে এবং আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, চিঠিটা আমরা একটু দেখি। তারপর মূল আলোচনা, খুব সংক্ষেপে মূল আলোচনায় যাব। সেটা হলো, নির্বাচন কি আদৌ ডিসেম্বরে হচ্ছে, কিংবা প্রধান উপদেষ্টা যেটা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেটা কি হতে যাচ্ছে, নাকি যে আলোচনাটা রয়েছে এই সরকার যে কোনোভাবে নির্বাচন ছাড়া 5 বছর ক্ষমতায় টিকে থাকবে এবং এর পেছনে কোনো কোনো শক্তি কাজ করছে, এ ধরনের নানান আলোচনা আছে, নাকি সে পথেই সরকার হাঁটছে, সেই ব্যাপারে কিছু ধারণা আমরা পাবো। এবং বিএনপি আসলে যদি ডিসেম্বরে নির্বাচন না হয় এবং জুনের মধ্যেও যদি নির্বাচন না হয়, যেটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলছেন জুনের মধ্যে নির্বাচন হবে 2026-এর, সেটাও যদি না হয় তাহলে আসলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে। আর একটা কথা বলে রাখি, এতদিন জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছিল সংস্কার শেষ করে নির্বাচন। এনসিপি যে ভাষায় কথা বলে ঠিক একই ভাষায় জামাত ইসলামী এতদিন কথা বলছিল। যদিও এনসিপি সংস্কার শেষ করে নির্বাচনের কথা বলছে, একই সাথে এনসিপির কোনো কোনো গুরুত্বপূর্ণ নেতা বলছেন 5 বছর যাতে এই সরকার ক্ষমতায় থেকে যায়। আবার একই সাথে তারা 300 আসনে প্রার্থী দেবেন এবং প্রার্থীরা গত ঈদকে কেন্দ্র করে তাদের নিজেদের এলাকায় প্রচারণা চালিয়েছেন, পোস্টার ছাপিয়েছেন এবং তারা পুরোপুরিভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছেন। কিন্তু একই সাথে তারা আবার কেউ কেউ বলছেন 5 বছরের সরকার ক্ষমতা থাকুক, কেউ কেউ বলছেন সংস্কার শেষ করে নির্বাচন। যদিও সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচন হয়ে যাওয়ার পরেও সংস্কার হবে, সংস্কার হতে হবে, সংস্কার চলতে থাকবে, কিন্তু তারপরেও এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে বারবার সংস্কারের পরে নির্বাচন। একই সুরে আমরা এতদিন জামাত ইসলামীকেও কথা বলতে দেখেছি, কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি গতকাল বলেছেন,
অনেকদিন পর আওয়ামী লীগের রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। আওয়ামী লীগের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। তিনি ভারতীয় একটি পত্রিকা দ্য ওয়ালের সঙ্গে সাক্ষাৎকারে, দীর্ঘ একটা সাক্ষাৎকারে অনেক কথা বললেন এবং সেই কথার মাঝে আওয়ামী লীগের আগামীতে পরিকল্পনা কি, আওয়ামী লীগ কিভাবে কি করতে চাই সেগুলোর একটা মোটামুটি ধারণা পাওয়া গেল। কি বললেন বাহাউদ্দিন নাসিম, কি বলতে চাইলেন, কি পরিকল্পনা আওয়ামী লীগের সামনের দিনের বিভিন্ন সমস্যা মোকাবেলা করার জন্য, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দিন পর আওয়ামী লীগের আগামীর পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। আওয়ামী লীগের খুবই গুরুত্বপূর্ণ সদস্য এবং খুব সম্ভবত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তার উপরেই আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড গোছানোর দায়িত্ব দিয়েছেন তিনি বাহাউদ্দিন নাসিম। তিনি ভারতীয় পত্রিকা দ্য ওয়ালের সঙ্গে সাক্ষাৎকারে বিস্তারিত জানালেন আগামীর পরিকল্পনা এবং বর্তমান সরকার সম্পর্কে নানা রকম মন্তব্য করলেন। আগামীর পরিকল্পনা কি সেটা পরে আসছি, তার আগে বর্তমান সরকারের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে তিনি যেটা বললেন সেগুলো নিয়ে একটু চলুন শুনে নেওয়া যাক। তিনি বললেন, সংস্কার করার অধিকার এই সরকারকে কে দিয়েছে? এই সরকার নির্বাচিত সরকার নয়, এই সরকারের কোনো সংস্কার করার অধিকার নেই। এই সরকারের কাজ হচ্ছে নির্বাচন করতে এসেছে, নির্বাচনটা সুষ্ঠুভাবে করবে, করে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে। এর চাইতে বেশি কিছু তারা করতে পারে না। সংস্কার করবে মূলত নির্বাচিত সরকার, যারা নির্বাচিত হবে তারা সংস্কার করবে। এই সরকার খুব বেশি হলে কিছু সুপারিশ করতে পারে, যে সুপারিশগুলো রেখে যেতে পারে রাজনৈতিক সরকারের জন্য, রাজনৈতিক সরকার এসে সেই সুপারিশগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবে। একটা বড় অভিযোগ করেছেন বাহাউদ্দিন নাসিম, সেটা হচ্ছে যে এই সরকার জামাত শিবির এবং জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এমন মন্তব্য তার মুখ থেকে শোনা গেল। জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, জঙ্গিদের হিজবুত তাহরির সহ বিভিন্ন জঙ্গি সংগঠনকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং জেল থেকে জঙ্গিদের মুক্তি দিচ্ছে, একটা পরিকল্পিত কোনো কর্মকাণ্ডের অংশ হিসেবে এটা করছে, এমনটা বলার চেষ্টা করলেন বাহাউদ্দিন নাসিম। তিনি বললেন, সরকারের কোনো কার্যক্রমে, বর্তমান সরকারের কোনো কার্যক্রমে আওয়ামী লীগ
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করতেছে। বিশেষ করে ডক্টর ইউনূস নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, শেখ হাসিনার যে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয়, বিভিন্ন ফোন রেকর্ড ফাঁস করে, সেই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা দেশের বর্তমান আপডেট নিউজগুলো একটা ধারণা পেয়ে যাই যে দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং আপনারা কি বলেন? অনেকে যে আবার ডক্টর ইউনূসকে চায়, অনেকে চায় না, অনেকে শেখ হাসিনাকে চায়, অনেকে আবার শেখ হাসিনাকে চায় না, দেশে এনে শাস্তিও দিচ্ছে। আপনারা কি চান? আপনারা কি চান যে শেখ হাসিনা দেশে আসুক? আপনারা যদি চান তাহলে আপনারা মন্তব্য করবেন বা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন, এবং অন্যদিকে যদি না চান তাও লিখে যাবেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস এবং বর্তমানে যারা সেনাপ্রধান বলেন, বর্তমানে দেশের যে সমন্বয়ক উপদেষ্টা, সবাই কিন্তু আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জান প্রাণ দিয়ে বর্তমানে কাজ করতেছে। তারা কিন্তু 24 সালেও স্বাধীন করেছিল। তাদেরকে নিয়ে কি কথা হয়? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।